নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কবে বেরোবে মাধ্যমিক রেজাল্ট? এই প্রশ্ন সকল ছাত্রছাত্রীদের মনে। অবশেষে আজ এই পত্র ঘোষণা করা হলো মাধ্যমিক পরীক্ষা কবে বেরোবে। তা অবশেষে জানিয়ে দিল তা কোন তারিখে বেরোবে মাধ্যমিক রেজাল্ট, কখন থেকে চেক করতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তা এই ভিডিও জানার পরে অন্য কোনো ভিডিও দেখার আপনার প্রয়োজন পড়বেন না। তা চলুন দেখে নেওয়া যাক কবে বেরোচ্ছে মাধ্যমিক রেজাল্ট। তা বন্ধুরা, এই মুহূর্তে সর্বশেষ যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেই আপডেটে স্পষ্ট করে বলা হয়েছে অবশেষে কিন্তু দোসরা মে অর্থাৎ দোসরা মে হতে চলেছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং সেই রেজাল্ট কিন্তু সকাল এগারোটার পর থেকে আপনারা ওয়েবসাইটে চেক করতে পারবেন। তা কীভাবে চেক করবেন পরবর্তী ভিডিও আমাদের এই চ্যানেলে আসবে, তা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা অবশেষে কিন্তু জানা গেছে, তা প্রথম থেকে জানা যাচ্ছিল যে মে মাসের মধ্যেই কিন্তু মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে। অবশেষে আজকে ফাইনাল ঘোষণা করা হলো দোসরা মে কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে এবং সেটা কিন্তু আপনি সকাল এগারোটার পর থেকে মাধ্যমিক রেজাল্ট চেক করতে পারবেন। পর্ষদ সূত্রে জানা গেছে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ন লক্ষ চুরাশি হাজার আটশো আটানব্বই জন, যা গত বছর থেকে বাষট্টি হাজারের বেশি। রাজ্য জুড়ে পরীক্ষা হয় দু হাজার ছশো তিরাশি পরীক্ষা কেন্দ্রে।